দেশে ফিরে আসে। দেখেন অবাকের ভাগ্য, দেশে ফেরার পরও প্রতিবেশী সমাজ তাকে নিয়ে নানা ধরনের কটু কথা বলে, খারাপ কথা বলে। এমনকি যে বাবা মার জন্য চাকরিটা করতে গেছিল সেই বাবা মা ভাই বোনও সব কিছুর জন্য দায়ী এই রাহেলাকে মনে করে। আচ্ছা আপনারা বলেন তো, এখানে কি রাহেলার কোনো দোষ ছিল ভাই বলেন?
না না না।
ছিল দোষ? এই দোষী তো ওই পাচারকারী, যারা সহজ সরল মানুষদেরকে সরলতার সুযোগ নিয়ে পাচার করে দিচ্ছে। আমরা তাদেরকে দোষী মনে না করে দোষী মনে করছি এই রাহেলাকে। এতে করে কি হলো?
কি হলো?
রাহেলা মানসিক ভাবে বিপর্যস্ত হলো, জীবনকে বড় অসহায় ভাবিতে লাগিল, এমন হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো,
হতাশায় পতিত হলো, খুঁজতে সেই উপায়। মানব পাচার
মানব পাচার নির্যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার নির্যাতনাময়। বাইরে বাস্তব এক কাহিনী শোনাই, বাস্তব এক কাহিনী শোনাই, উপন্যাসিক নয়, কত নির্মম নির্দয়, মানব পাচার নির্যাতনাময়, কত নির্মম নির্দয়, মানব পাচার নির্যাতনাময়।
রাহেলা যখন ভুগছে হতাশা দীর্ঘশ্বাসে, স্কুল শিক্ষিকা মমতা দাঁড়ালো তার পাশে। প্রকল্প করছে আইওএম সরকারের সাথে, মানব পাচার রোধে কাজ করছে এলাকাতে। প্রকল্পের কর্মীদের সাথে পরিচয় ঘটায়, প্রকল্পের কর্মীদের সাথে পরিচয় ঘটায়, পাচারের শিকার মানুষদের নানা সেবা দেয়। প্রকল্পের একজন কেস ওয়ার্কার রাহেলার বাড়িতে বিস্তারিত জানতে আসে তার অনুমতিতে। রাহেলার জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনা বিস্তারিত ভাবে খুলে করিল বর্ণনা। কেস ওয়ার্কার সকল ইতিহাস জানার পরে মনো সামাজিক কাউন্সিলর কাউন্সিলিং করেন। রাহেলা মনোযোগ দিয়ে করিল গ্রহণ, কাউন্সিলিং পাবার পরে শান্ত হলো মন। আস্তে আস্তে রাহেলা স্বাভাবিক হয়ে যায়, কেস ওয়ার্কার পরিবারের সকলকে বোঝায়।